আচ্ছা, এই পাঁচটা ব্যবহার হচ্ছে আসল ব্যবহার। এরপরে আরো পাঁচটা ব্যবহার বলবো এখন, আজকে বলবো, হ্যাঁ, যেগুলো আগের যে ব্যবহারগুলো, মানে আগের যে পাঁচটা ব্যবহার হয়েছে ওই পাঁচটা ব্যবহার অনুযায়ী ইংরেজি হবে, বাট এইগুলা জানাটা খুব জরুরি। তবে আপনাদের 1 থেকে শুরু করে 5 নাম্বার ব্যবহার পর্যন্ত এগুলার বহুত কাজ আছে ভবিষ্যতে, আমি আপনাদেরকে আস্তে আস্তে সব দেখাবো। আজকে আমি এই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আরো যে ব্যাপারগুলো আছে সেগুলো একবারে শেষ করে দিই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে ব্যবহার 6, এগুলো খুব ছোট ছোট, আজকে সবগুলো হয়ে যাবে। যদি দেখেন গাণিতিক সত্য, মনে থাকবে? গাণিতিক সত্য, গাণিতিক সত্য বোঝালে, গাণিতিক সত্য বোঝালে সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়, মনে থাকবে? আমরা যে অঙ্ক করি না, গণিত করি, এগুলার যদি আমরা ইংরেজি করি তাহলে এগুলার সবসময় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে, এটা অন্য কোনো টেন্সে হবে না। মানে এটা কখনো, মানে এই টেন্স বাদে অন্য কোনো টেন্সে ইংরেজি করা যাবে না। যেমন একটা কমন সেন্টেন্স আমরা দেখি, এই কমন সেন্টেন্সটা সবাই আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে 2 আর 2-এ, 2 আর 2-এ 4 হয়, 2 আর 2-এ কি হয়? 4 হয়। এখন এইটা কখনো অন্য টেন্সে হবে না, মনে থাকবে?
জি স্যার।
জি স্যার।
আমরা মানে অঙ্ক করে, মানে ইংরেজিতে যখন আপনি অঙ্ক বলবেন, মানে গণিত বলবেন, এটা আপনি যে সেন্টেন্সই করেন এটা সব সময় কোন টেন্সে হবে? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হবে, মনে থাকবে?
জি স্যার।
এখন আপনারা বলেন তো এই সেন্টেন্সটা কত নাম্বার ব্যবহার অনুযায়ী ইংরেজি হবে?
জি স্যার।
স্যার 6 নম্বর।
আবার না না, আমি আপনাদেরকে বলি, এখন থেকে যে ব্যবহারগুলো হবে এগুলা সব 1 থেকে 5 নাম্বার ব্যবহার এর মধ্যে হবে ইংরেজিটা।
ও।
বাট এইটা তাইলে কয় নাম্বার ব্যবহার ইংরেজি করতে হবে?
১ নাম্বার।
রাইট, 1 নাম্বার। এই যে শেষে অন্তস্থ আছে, ক্লিয়ার? তাহলে ইংরেজি হবে হচ্ছে 2 and
জি স্যার।
2 and 2 2 make 4.
2 make 4।
Make 4.
এটা একটু মনে রাখবেন, 2 and 2 make 4 অথবা 2 and 2 makes 4, এই দুইটা সেন্টেন্সই রাইট, মনে থাকবে? 2 and 2 makes 4 এবং 2 and 2 make 4, এই দুইটা সেন্টেন্সই সঠিক। প্রশ্ন হচ্ছে দুইটা সেন্টেন্স কেন সঠিক?
জি।
এখন একটা জিনিস বলি, আমাদের বাংলা ভাষার ওই ব্যাকরণবিদ আছে না, যেমন শহীদুল্লাহ কায়সার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তারপর আছে কালীপ্রসাদ, এরকম নাম শুনছেন তো?
জি।
বাংলাদেশে বাংলা ভাষার যেমন ব্যাকরণবিদ আছে, ইংরেজিরও ওরকম গ্রামারিয়ান আছে, মানে গ্রামার, যারা ইংরেজি ভাষা গ্রামার তৈরি করেছে। এরা এই সেন্টেন্সটার ব্যাপারে দুই রকম মত দিয়েছে। কয়রকম? দুই রকম। এক পক্ষ মত দিয়েছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো আনকাউন্টেবল নাউনকে কি ধরা হয়, মনে আছে কারোর? আনকাউন্টেবল নাউনকে, রাইট, আনকাউন্টেবল নাউনকে সিঙ্গুলার ধরা হয়। এই কথাটা একটু মনে রাখবেন, আনকাউন্টেবল নাউনকে সিঙ্গুলার ধরা হয়। এখন দুই তিনটা আনকাউন্টেবল নাউন যদি একসাথে যোগ হয় তাহলে সেটা কি সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে?
প্লুরাল।
প্লুরাল।
হ্যাঁ, আচ্ছা বলেন, যদি আপনাকে বলা হয় ওয়াটার, ওয়াটার অ্যান্ড ওয়েল মিলে কয়টা হইলো
দুইটা।
আন্দাজে? এখন এই ওয়াটার আর ওয়েল মিলে কি আপনি গুনতে পারবেন? হ্যাঁ,
না স্যার।
না স্যার।
পারবেন?
না স্যার।
আপনি যতগুলো মনে করেন এক গ্লাস পানি আর দুই গ্লাস পানি, তিন গ্লাস পানি একসাথে মিলাইলেন, এই তিন গ্লাস পানি একসাথে যোগ করার পরে কি আপনি ওই পানি বলতে পারবেন যে চারটা পানি আছে, এরা বলতে পারবেন?
না স্যার।
না স্যার।
পারবেন না। তাহলে আনকাউন্টেবল নাউন যত নাউনই একসাথে যোগ করেন ওটার কখনোই গুণা যাবে না। তাহলে এখন দেখেন এই দুই কি গুণা যায় নাকি? দুই নামে যে সংখ্যাটা আছে এটা গুণা যায়? এটাকে আপনি বলতে পারবেন এক দুই এরকম বলতে পারবেন? তাহলে এটাও আনকাউন্টেবল নাউন, আর একটাও আনকাউন্টেবল নাউন, দুটা নাউন মিলে আনকাউন্টেবল নাউনই হয়।
না স্যার।
এক ধরনের গ্রামারিয়ানরা এই কথা বলতেছে। সেই ক্ষেত্রে যদি এটা আনকাউন্টেবল হয়, এটাও আনকাউন্টেবল হয়, দুটো আনকাউন্টেবল মিলে আনকাউন্টেবলই হয়, তাহলে নিশ্চয় এইটা হবে। কথা কি ক্লিয়ার?
জি।
তাহলে subject third person singular number হলে ভার্বের সাথে একটা এস বাই যোগ হয়। এটা হচ্ছে এক পক্ষের মতামত। আর এক পক্ষ, গ্রামারিয়ানদের আর এক পক্ষ বলতেছে যে আমরা যদি এরকম ভাবে দুই লিখি, একটা দুই, একটা দুই, একটা দুই, একটা দুই, একটা দুই, তাহলে এক দুই তিন চার পাঁচটা দুই হলো না? কথা বলেন।
জি স্যার।
জি স্যার।
আর এক পক্ষ বলতেছে তাহলে দুই তো গুণা যায়, এখানে দুইটা দুই, চারটা দুই, পাঁচটা দুই, এরকম গুণা যায়। তারা বলতেছে তাহলে এই দুই আর এই দুই, দুইটা দুই বলি চারটা দুই হইলো, এই জন্য এটা প্লুরাল হবে, তার মানে এটা এটা হবে। বুঝতে পেরেছেন? এখন এই ব্যাপারে গ্রামারিয়ানরা এক পক্ষ মানে একটা সিদ্ধান্তে আসেনি। কথা কি বুঝতে পেরেছেন? গ্রামারিয়ানদের মধ্যে এরকম দুইটা মতই আছে।
জি স্যার।
এই জন্য আপনি যদি 2 and 2 make 4 লেখেন সেটাও রাইট হবে, 2 and 2 make 4 লেখেন সেটাও রাইট হবে। কথা কি ক্লিয়ার?
জি স্যার।
আপনারা যখন পড়বেন দেখবেন এরকম বিভিন্ন জায়গাতে এই সেন্টেন্সটাও আছে, আবার এই সেন্টেন্সটাও আছে। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম যে আমরা গণিত বিষয়ে যত ইংরেজি সেন্টেন্স করব সেগুলো সবগুলো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এবার আসেন, এগুলো সহজ, এগুলো পারবেন, একটু জেনে রাখা ভালো। মনে করেন আপনি যখন, যারা একাডেমিক আছেন স্টুডেন্ট আছেন, আপনি যখন ন্যারেশন করবেন, ন্যারেশন করতে গেলে টেন্স পরিবর্তন করতে হয় না?
জি স্যার।
জি স্যার।
এই যে এগুলা টেন্স পরিবর্তন হবে না, বুঝতে পেরেছেন? এটা সবসময় এরকমই থাকবে। আচ্ছা, এবার হচ্ছে ব্যবহার 7। ব্যবহার 7 হচ্ছে ভৌগোলিক সত্য। ভৌগোলিক সত্য, ভৌগোলিক সত্য বোঝালে সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হবে। মানে আপনি ভূগোল বিষয়ে যা কিছু বলবেন, মানে এই পৃথিবী, মহাকাশ, এই সম্পর্কে আপনি যা কিছু বলবেন সবগুলো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে, অন্য কোনো টেন্সে হবে না। বুঝতে পেরেছেন কি? যেমন ধরেন আপনাদেরকে যদি বলা হয় পৃথিবী গোলাকার, দেখেন পৃথিবী গোলাকার, পৃথিবী গোলাকার, বলেন পৃথিবী গোলাকার, এটা কে বলেছে? এটা পৃথিবী যে গোলাকার এটা কে বললো?
বলেন, কারা বলছে?
বিজ্ঞানীরা স্যার।
এটা বিজ্ঞানীরা, মানে ভূগোলবিদ যারা, যারা ভূগোল নিয়ে গবেষণা করে যে সকল বিজ্ঞানী, তারা বলছে যে পৃথিবী গোলাকার। তাহলে এইটা সবসময় এরকমই হবে। এখন আপনারা বলতে পারবেন যে এটার ইংরেজি মানে কোন ব্যবহার অনুযায়ী হবে? কে বলতে পারবেন?
ব্যবহার দুই স্যার।
ব্যবহার দুই, রাইট, এখানে কোনো ভার্ব নাই। তাহলে এটা হবে হচ্ছে the earth, the earth is round, right?
G sir.
The earth is round. আচ্ছা, এবার দেখেন, যদি বলি সূর্য পূর্ব দিকে ওঠে, সূর্য পূর্ব দিকে ওঠে, সূর্য পূর্ব দিকে ওঠে, বলেন এই কথাটা কে প্রমাণ করেছে যে সূর্য পূর্ব দিকেই ওঠে, এটা পূর্ব দিক? বলেন, যারা ভূগোল নিয়ে গবেষণা করে তারা বলে যে সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, নাকি? তারপরে হচ্ছে এই 10টা দিক আছে, এরকম বলে না? তাহলে এইটা কখনো অন্য টেন্সে হবে না। এটা কোন টেন্সে করবেন? সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এটা কখনো এমন কি হবে, আপনি কি এমন বলতে পারবেন যে সূর্য পূর্ব দিকে উঠতো? বলতে পারবেন?
না স্যার।
না স্যার।
আচ্ছা, তার মানে এটা অতীতেও পূর্ব দিকে উঠতো, এখনো পূর্ব দিকে ওঠে, ভবিষ্যতে পূর্ব দিকে উঠবে। এটা কখনো পরিবর্তন হবে না, এটা সবসময় একটা টেন্সেই হবে। ন্যারেশন করার সময় এগুলো কখনোই চেঞ্জ হবে না, মনে থাকবে? এখন বলেন তো এটা ইংরেজি কোন টেন্সে হবে?
জি স্যার।
Present indefinite tense.
কত নাম্বার ব্যবহার? কত নাম্বার ব্যবহার?
ব্যবহার এক।
ব্যবহার এক, এই যে ওঠে এ যোগ আছে, তাহলে আমরা করব কি?
ব্যবহার
The sun rises, হ্যাঁ, রাইজেস ইন the east.
Rises in the east.
কথা কি ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এখন বলেন সৌরজগতে গ্রহ কয়টা আছে? কনসে
আটটা।
৮টি।
8টি গ্রহ আছে। দেখেন এইটা, এই যে সৌরজগতে 8টি গ্রহ আছে, এটা ভূগোলবিদরা প্রমাণ করছে। এখন বলেন তো এইটা কোন ব্যবহার অনুযায়ী ইংরেজি হবে?
পাঁচ।
হ্যাঁ, এটা আপনি 4 নাম্বার ব্যবহারও করতে পারবেন, আবার 5 নাম্বার ব্যবহারও করতে পারবেন, কারণ সৌরজগতের অধিকারে এই গ্রহগুলো আছে।
৭।
আমরা যদি 5 নাম্বার ব্যবহার করি তাহলে কি হবে? There are 8, there are 8 planets, there are 8 planets, তারপর কি? ইন the universe, universe. বুঝতে পেরেছেন? There are 8 planets in the universe.
G sir.
এটা কখনো অন্য কোনো টেন্সে ইংরেজি করা যাবে না, মনে থাকবে? এটা কখনো টেন্স পরিবর্তনও হবে না। তাহলে 7 নাম্বার ব্যবহার ক্লিয়ার হয়েছেন?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এবার আসেন ব্যবহার 8। 8 নম্বর ব্যবহারটা হচ্ছে ঐতিহাসিক সত্য। এটা মনে রাখবেন, এটা বেশি ভুল হয়। ঐতিহাসিক সত্য বোঝালে সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। ঐতিহাসিক সত্য কোনটা একটু খেয়াল করেন। ধরেন আমরা বললাম 1971 সালে, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়, স্বাধীন হয়। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়। আচ্ছা বলেন তো, এই 1971 সাল এটা কি বর্তমান কাল নাকি অতীতকাল?
অতীতকাল।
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 অতীতকাল হওয়া সত্ত্বেও এর ইংরেজিটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে, কারণ এটা ঐতিহাসিক সত্য, মানে যেটা ইতিহাস থেকে আমরা যেগুলো জানতে পারি, বুঝতে পেরেছেন? যেটা ইতিহাস থেকে আমরা জানতে পারি এগুলো সবগুলো ইংরেজি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে, মনে থাকবে? এবার বলেন এটা কত নাম্বার ব্যবহার অনুযায়ী ইংরেজি হবে?
জি স্যার। এক।
1 নাম্বার ব্যবহারে যেমন তথ্য আছে।
এক।
আচ্ছা, তাহলে হচ্ছে বাংলাদেশ, দেখেন Bangladesh becomes independent, independent.
Independence in 1971.
আচ্ছা, এখানে একটা জিনিস মনে রাখবেন, একটু নোট রাখেন, সেটা হচ্ছে ভার্বের পরে সবসময় নাউন ফর্ম হয়। কি ফর্ম?
No.
Noun.
এটা মনে রাখবেন, ভার্বের পরে সবসময় নাউন হয়। শুধুমাত্র এই যে বিকাম শব্দটা দেখতেছেন না, এই ভার্বটা, এই ভার্বের পরে সবসময় অ্যাডজেক্টিভ ফর্ম হবে। কথা কি মনে থাকবে? এটা মনে রাখবেন। সেটা হচ্ছে অন্যান্য সকল ভার্বের পরে নাউন ফর্ম বসে। কি ফর্ম? নাউন বসে।
নাউন।
হ্যাঁ, এই ভার্বটার পরে হচ্ছে অ্যাডজেক্টিভ বসে, নাউন বসে না। মনে থাকবে?
জি। জি স্যার।
এই বিকাম শব্দটাকে আলাদা করে মনে রাখবেন। আপনাদের কিন্তু ওই যে ফিলিং গ্যাপ বলেন, সাফিক্স প্রিফিক্স বলেন, এরকম ক্ষেত্রে এগুলো একটু মনে রাখবেন যে ভার্বের পরে নাউন বসে, বাট এই বিকাম ভার্বটার পরে অ্যাডজেক্টিভ বসে। তাহলে Bangladesh becomes independent in 1971। বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, এবার দেখেন যদি বলি অনেক বছর আগে, অনেক বছর আগে, অনেক বছর আগে শাহজাহান, অনেক বছর আগে শাহজাহান তাজমহল, তাজমহল নির্মাণ করেন, নির্মাণ করেন। তাহলে ঘটনা তো অতীতকালে নাকি?
জি স্যার।
কিন্তু এটা একটা ঐতিহাসিক ঘটনা, কিন্তু এটা একটা ঐতিহাসিক ঘটনা, সেজন্য আমরা ইংরেজি করবো কি?
জি স্যার।
প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের। কয় নাম্বার ব্যবহারের?
Never one.
ব্যবহার 1, অর্থাৎ ইংরেজিটা হবে Shahjahan, Shahjahan builds, builds the Taj Mahal, Taj Mahal
ওয়ান।
Many years ago, many years ago. ঘটনা কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? মানে এইগুলো আপনাকে কেন জানতে হবে, কেন শিখতে হবে?
জি স্যার। জি স্যার।
আপনি এমনিতে নর্মালি অতীত সময়ের উল্লেখ থাকলে সে সবসময় পাস্ট ইনডিফিনাইট টেন্সে হয়। এখন কোনো একটা জায়গাতে আপনি দেখলেন যে একটা সেন্টেন্স অতীত সময়ের উল্লেখ আছে, আবার ওটা প্রেজেন্ট টেন্সে করা আছে, তখন তো স্বাভাবিক মনে হয়, স্বাভাবিকভাবে আপনার মনে হবে যে এটা ভুল সেন্টেন্স নাকি? বাট এটা যখন আপনার জানা থাকবে তখন আপনার মনে হবে যে না, এটা ভুল না, এটা ঠিক আছে। এটা একটা নিয়ম আছে যে ঐতিহাসিক সত্য যদি বোঝাই তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ইংরেজি হয়। ক্লিয়ার?
জি স্যার।
এইবার শোনেন, কেউ যদি এইগুলাকে পাস্ট ইনডিফিনাইট টেন্স ইংরেজি করে তাহলেও ভুল হবে না। অর্থাৎ আপনি এখানে বিকেমও করতে পারবেন, মানে পাস্ট ইনডিফিনাইট টেন্সেও করতে পারবেন, এটাকে বিল্টও করতে পারবেন। তাহলে এটা এরকম দুই রকম সেন্টেন্স দেখা যায়। আপনি যদি দেখেন যে অতীত সময়ের উল্লেখ থাকা সত্ত্বেও প্রেজেন্ট টেন্সে ইংরেজি করা আছে, তাহলে বুঝবেন এটাও সঠিক। আবার যদি পাস্ট টেন্সে করা থাকে তাহলে সেটাও সঠিক। কথা কি ক্লিয়ার?
জি স্যার।
এবার আসেন ব্যবহার 9। ব্যবহার 9 হচ্ছে বৈজ্ঞানিক সত্য। ব্যবহার 9 হচ্ছে বৈজ্ঞানিক সত্য বোঝালে। বৈজ্ঞানিক সত্য, বৈজ্ঞানিক সত্য বলতে কি বোঝায়? বিজ্ঞানীরা গবেষণা করে করে যেগুলো প্রমাণ করেছে এগুলো সবগুলো হচ্ছে বৈজ্ঞানিক সত্য। যেমন আমরা যদি বলি যে বরফ পানিতে ভাসে, বরফ পানিতে ভাসে, বরফ পানিতে ভাসে, এই কথাটা কারা প্রমাণ করছে?
বিজ্ঞানীরা।
বিজ্ঞানীরা প্রমাণ করছে। এটা অন্য কোনো টেন্স ইংরেজি হবে না, শুধু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ইংরেজি হবে। এটা কত নাম্বার ব্যবহার অনুযায়ী হবে?
এক এক ব্যাপারে।
ব্যবহার 1। তাহলে কি হবে? আইস। দেখেন, ice floats, ice floats on water, মনে থাকবে? Ice floats on water, okay. আচ্ছা, এখন যদি বলি চাঁদের কোনো আলো নেই, চাঁদের কোনো আলো নেই, চাঁদের কোনো আলো নেই, এখন বলেন এই কথাটা কে প্রমাণ করলো? বিজ্ঞানীরা।
বিজ্ঞানী।
বিজ্ঞানীরা স্যার।
বিজ্ঞান।
তাহলে এটা কত নাম্বার ব্যবহার অনুযায়ী ইংরেজি হবে?
4 নম্বর।
এটা হচ্ছে 4 নাম্বার ব্যবহার, অর্থাৎ দি মুন, না 4 নাম্বার ব্যবহার নেই, ওই যে দেখেন নাই, কার কোনো কিছু নাই।
এক।
The moon has no light, চাঁদের কোনো আলো নেই। বুঝতে পেরেছেন ঘটনা? আপনি মানে যেগুলা বিজ্ঞানীরা প্রমাণ করছে এগুলো সবগুলোর ইংরেজি সবসময় প্রেজেন্ট টেন্সেই হবে, অন্য কোনো টেন্সে করা যাবে না।
জি স্যার।
আপনি এটাকে পাস্ট টেন্সে বলতে পারবেন না যে চাঁদের কোনো আলো ছিল না, চাঁদের কোনো আলো থাকবে না, এরকম বলতে পারবেন না। আবার আপনি বলতে পারবেন না যে বরফ পানিটা ভাসতো, বরফ পানিটা ভাসবে, এরকম হয় না। এটা সবসময় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এইবার লাস্ট কথা বলি, তাহলে সবগুলো একবারে বুঝে যাবেন। 10 নম্বর ব্যবহারটা হচ্ছে চিরন্তন সত্য। 10 নম্বরটা হচ্ছে চিরন্তন সত্য। চিরন্তন সত্য বোঝালে সেগুলা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সই হয়। এতক্ষণ ধরে 6 থেকে 9 পর্যন্ত যে ব্যবহারগুলো আমি আপনাদেরকে বললাম, এই সবগুলোই কিন্তু চিরন্তন সত্য, মনে থাকবে? মানে আমরা মানে ম্যাক্সিমাম স্টুডেন্টরা জানে, অনেকেই জানে ব্যাপারটা যে চিরন্তন সত্য বোঝালে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। বাট এই চিরন্তন সত্য যে কোনগুলো, এইগুলো অনেকেরই অজানা। চিরন্তন সত্য আমরা এতক্ষণ ধরে যেগুলো বললাম, ঐতিহাসিক সত্য এটা চিরন্তন সত্য, ভৌগোলিক সত্য চিরন্তন সত্য, বৈজ্ঞানিক সত্য চিরন্তন সত্য। কথা কি ক্লিয়ার? এবার ওই চিরন্তন সত্যগুলা বাদে আরো কিছু চিরন্তন সত্য আছে, সেগুলা বিজ্ঞানীরাও প্রমাণ করেনি, যেগুলা গণিত দিয়েও প্রমাণ হয় না, মানে অন্যভাবে হয়।
জি স্যার।
দেখেন আমি বলি, সেটা হচ্ছে মানুষ মরণশীল। মানুষ মরণশীল, এই কথাটি কখনো ভুল হবে?
না স্যার।
যে কথাটা চিরন্তন সত্য বলতে কোনগুলো? যেটা অতীতে যেরকম ছিল বর্তমানে ওইরকমই আছে, ভবিষ্যতে ওইরকমই থাকবে, এটা কখনো পরিবর্তন হবে না। এই ধরনের সেন্টেন্সকে বলা হয় কি? চিরন্তন সত্য। যেমন মানুষ মরণশীল, এটা কি কখনো পরিবর্তন হবে?
না স্যার।
না।
এটা চিরন্তন সত্য।
না স্যার।
এটা কয়টা নম্বর ব্যবহারের ইংরেজি হবে?
ব্যবহার দুই।
ব্যবহার 2, অর্থাৎ
Man is mortal.
man is mortal, man is mortal. যেমন দেখেন, মানুষ মাত্র ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়। এটার ইংরেজি কি?
The man.
To R. To আর মানে ভুল করা। এই আর মানে কি জানেননি? আর মানে কি জানেন? আর মানে হচ্ছে ভুল করা। আর মানে কি?
ভুল করা।
ভুল করা। হ্যাঁ, আমরা এই যে ইরোর বলি না, ইরোর, ইরোর বলি না, এই ইরোর শব্দটা আর থেকে এসেছে। হ্যাঁ, তাহলে টু R is human, মানুষ মাত্রই ভুল হয়।
জি sir.
আচ্ছা, যদি বলা হয় সততাই মহৎ পন্থা, সততাই মহৎ পন্থা, এমন শব্দ শুনে না? মহৎ পন্থা, সততাই মহৎ পন্থা, এটা কি চিরকালের জন্য সত্য? এটা আগেও সত্য ছিল, এখনো সত্য, ভবিষ্যতেও সত্য। তাহলে এটার ইংরেজি কি হবে বলেন? সততা ইংরেজি হচ্ছে অনেস্টি। কত number?
Honesty is the best policy.
হ্যাঁ, honesty is the best policy, honesty is the best policy.
Best policy.
এটা কখনো অন্য টেন্সে হবে না ইংরেজি, বুঝছেন নি?
এরকম অনেক চিরন্তন সত্য আছে যেগুলা, যেমন আমরা যদি বলি পরিশ্রমী সৌভাগ্যের চাবিকাঠি, বলি না পরিশ্রমী সৌভাগ্যের চাবিকাঠি, তাহলে কি হয়? Industry is the key to success. এটা কখনোই চেঞ্জ হবে না। বুঝতে পেরেছেন? আপনি যখন ন্যারেশন করবেন তখন এই যে এতক্ষণ ধরে যেগুলো শিখলেন এগুলার কখনো টেন্স পরিবর্তন হয় না। বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা 1 থেকে 10 নম্বর ব্যবহার পর্যন্ত ক্লিয়ার হয়েছি?
জি স্যার।
6 থেকে শুরু করে 10 পর্যন্ত যে ব্যবহারগুলো, এগুলো জাস্ট আপনি একটু মনে রাখেন, এগুলো ভুলে গেলেও তেমন অসুবিধা নাই, এমনি এগুলো মনে থাকবে। বাট 1 থেকে 5 নাম্বার ব্যবহার পর্যন্ত ভোলা চলবে না, ঠিক আছে? এগুলো কখনো ভুলবেন না। ওকে।